Hello friends, Beauty's Bake and Cook চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে একটা চকলেট ফ্লেভারের একটু অন্য ধরনের ডিজাইনের আমি কেক ডেকোরেশন করব। এই কেকটা ছিল আমার এক পাউন্ডের। আমি চকলেট স্পঞ্জটা প্রথমে তিনটে লেয়ারে কেটে নেব। এটা আমি উপরের পার্টটা আস্তে আস্তে সরিয়ে দিলাম। এবার আমি তিনটে লেয়ারে কাটছি। এটা দেখুন কিভাবে আমি কাটছি। আমি ধীরে ধীরে টার্ন টেবিলটা ঘোরাচ্ছি। এইভাবে সমানভাবে তিনটে লেয়ারে কেটে নিতে হবে। প্রথমে আমি এখানে একটু সুগার সিরাপ সিলিকন ব্রাশের সাহায্যে দিয়ে দিলাম। আমার মনে হলো কেকটা একটু ড্রাই আছে, এই কারণে আমি একটু সুগার সিরাপ দিয়েছি। এবার আমি এরপরে ক্রিম দিয়েছি, তারপর কিছুটা চকলেট গানাশ দিলাম। এবার ধীরে ধীরে পুরোটা মিক্সড করে চারিদিকে সমানভাবে লাগিয়ে দিচ্ছি। এই চকলেট গানাশটা আমি একশো গ্রাম ক্রিম, একশো গ্রাম চকলেট, এই দুটো মেল্ট করে বানিয়েছি। আমি এর উপরে কিছুটা চকো চিপস দিচ্ছি। চকো চিপসটার জন্য কেকটা খেতে বেশি মজাদার হয়ে যায়। এই ক্রাঞ্চগুলো যখন মুখের মধ্যে পড়ে টেস্ট অনেক বেশি বেড়ে যায়। আমি এরপর সেকেন্ড লেয়ারটা দিয়ে দিলাম। একইভাবে একটু সুগার সিরাপ আমি ব্রাশ করে দিচ্ছি। এরপরে আবারও আমি ক্রিম দিলাম, কিছুটা চকলেট গানাশ দিলাম, দিয়ে সমানভাবে এটাকে মিক্সড করে নিয়ে চারিপাশে লাগিয়ে দেবো। সবসময় খেয়াল রাখতে হবে প্রতিটা লেয়ারে যেন ক্রিমের পরিমাণ সমান থাকে, কেননা কম বেশি হলে সেটা দেখতেও যেরকম ভালো লাগে না, খেতেও ভালো লাগবে না। আমি এর উপরে আবারও কিছুটা চকো চিপস দিচ্ছি। এই চকো চিপসটা বাড়িতে বানানোও যায়, আবার রেডিমেড কিনতেও পাওয়া যায়। যেটা সুবিধা হবে সেটাই করতে পারেন। আমি প্রথমে এটাকে ক্রাম কোট করে নিচ্ছি। এই ক্রাম কোট করে আমি ফ্রিজে রাখবো দশ মিনিটের জন্য। তারপর এর উপরে আমি ফাইনাল লেয়ার দেব। ক্রাম কোটটা করলে কি হয়, যারা নতুন আছে এই কেকের গুঁড়োগুলো উপরে উঠে আসে না, ফিনিশিংটা খুব ভালো হয়। এই জন্য সবসময় চেষ্টা করবেন ক্রাম কোট করে দশ মিনিট ফ্রিজে রাখতে। আমি দশ মিনিট পরে ফ্রিজ থেকে এটা বার করে তারপরে ফাইনাল লেয়ার দিচ্ছি।
এই কাজটা খুব ধীরে সুস্থে আলতো হাতে করতে হবে, একটু সময় নিয়ে, তাড়াহুড়ো করলে হবে না, তাহলে ফিনিশিং ভালো আসবে না। আমি একটা স্ক্র্যাপার নিয়েছি, নিয়ে সাইডগুলো আগে সমান করে নিচ্ছি। এটা আমি প্যালেট নাইফের সাহায্যে করছি। আমি বেশ কিছুটা টাইম নিয়ে এই কাজটা করি যেন ফিনিশিংটা ভালো হয়। আমি একটা স্প্যাচুলা নিয়েছি, নিয়ে উপরে জাস্ট আমি ধরে রেখে টার্ন টেবিলটা ঘোরাচ্ছি। উপরের এই ডিজাইনটা দেখুন কিভাবে হলো। এবার একটা ব্রাশ নিয়েছি, নিয়ে সাইডে ব্রাশটাকে জাস্ট টেনে দিচ্ছি। এখানে আমি চকলেট গানাশ নিয়েছি কিছুটা, নিয়ে ডিজাইনটা আমি করছি কিভাবে দেখুন। সরি বন্ধুরা, আমার এখানে একটা ভিডিও মিস হয়ে গেছে, সেটা আমি বুঝতে পারিনি, ডিলিট করে ফেলেছি। আমি স্কেল দিয়ে প্রথমে এটা ড্র করে নিয়েছিলাম, তারপরে চকলেট গানাশ দিয়ে ডিজাইনটা করে নিয়েছি। আর এখন আমি হুইপড ক্রিম নিয়েছি। এটা হচ্ছে একটা ছোট্ট সাইজের নজেল, যার কোনো নাম্বার নেই, আমি ওই জন্য নাম্বারটা বলতে পারলাম না। এটা ছোটো ছোটো করে ডট ডট দিয়ে বর্ডারটা করে নিচ্ছি। বর্ডারটা কমপ্লিট হয়ে গিয়েছে। এবার আমি কতগুলি ফুল বানাবো। এটা হচ্ছে আর ইলেভেন নজেল নিয়েছি। ক্রিমে আমি দু ড্রপ পিঙ্ক কালার মিক্সড করেছি, একদম লাইট পিঙ্ক। দেখুন কিভাবে ফুলগুলো আমি বানাচ্ছি। কিছুটা ক্রিম আমি লাগিয়ে নিলাম, তার উপরে ফুলটা আমি ধীরে ধীরে বসিয়ে দিলাম। আমি আরও দুটো ফুল বানাবো, এটা আমি ধীরে ধীরেই দেখাচ্ছি, অনেকে বুঝতে পারে না। দেখুন কিভাবে আমি করছি।
সবসময় যেখানে ফুলটা বসাবেন সেই জায়গায় আগে একটু ক্রিম দিয়ে দেবেন, তাহলে ফুলটা রাখতে সুবিধা হবে। আমি একে একে তিনটে ফুল বানিয়ে নিলাম। এবার আমি কয়েকটা পাতা বানাচ্ছি। এটা হচ্ছে লিফ নজেল ছোট সাইজের। ক্রিমে আমি গ্রিন কালার মিক্সড করেছি। নামটা আমি লিখে নিচ্ছি। এখানে আমি রাইটিং নজেল নিয়েছি আর ক্রিমে এক ড্রপ ইয়েলো কালার মিক্সড করেছি। কিন্তু নামটা লেখার পরে আমার মনে হলো খুব লাইট কালার হয়ে গেছে, এই জন্য ওর উপরে আবার চকলেট গানাশ আমি বুলিয়ে দিয়েছি। আমি কিছুটা পার্ল নিয়েছি হোয়াইট কালার, সেটা ফুলের উপরে এবং কেকের উপরে ধীরে ধীরে ছড়িয়ে দিলাম, এতে কেকের লুকটা আরও সুন্দর লাগছিল। দেখুন বন্ধুরা, কেকটা আমার কমপ্লিট। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আরও বিভিন্ন ধরনের ডিজাইন দেখতে গেলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সেখানে দেখতে পারেন। দেখা হবে নেক্সট ভিডিওয়ে। Bye bye.